সবাই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইলেকট্রিক লাইন, যা বর্তমানে আমাদের স্কুলে দেখা যাচ্ছে। কে বা কাহারা এমন সমস্যাগুলি করে থাকে জানা যায়নি, তবে প্রায় বিদ্যালয়েই এই সমস্যাগুলি দেখা যায়, যার সমাধানকল্পে বিদ্যালয়ের রিপেয়ারিং নামক ফান্ড থেকে তা রিপেয়ার করা হয়ে থাকে। যে সমস্যাগুলি বিভিন্ন বিদ্যালয় ব্যতীত অন্যান্য অফিস আদালতেও দেখা যায়। তবে বিদ্যুৎ নিয়ে খেলা নয়, সকলের এই ব্যাপারে সাবধান থাকা উচিত। তৎজলদি এমন সমস্যা দেখা দিলে মেকানিক্স এনে সঙ্গে সঙ্গে রিপেয়ার করে নেওয়া উচিত, কারণ কোনো কোনো ছাত্রছাত্রীর বা অন্য যে কোনো লোকেরই বিদ্যুতের ব্যাপারে অজ্ঞ। কোন সময় কোন বিপদ ডেকে আনে তার কোনো নিশ্চয়তা নেই। এছাড়া যে কোনো অফিস আদালতেই হোক, মেশিনারি জিনিসগুলি নির্দিষ্ট সময় পেরিয়ে গেলে তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে, যা পুনরায় আবার রিপেয়ার করে নিতে হয়, যেমন আমরা করিয়ে নিচ্ছি। কোনো ফ্যানের নাট বল্টু ঢিল, যা পড়ে যাওয়ার সম্ভাবনা, ক্যাপাসিটারের ক্ষমতা হ্রাস, তারের কানেকশানে কার্বন জমে লাইট জ্বলা বন্ধ, গ্যাং এর কাটআউটে ও এমসিবি কানেকশানে ফিউজ চলে যাওয়া ইত্যাদি ইত্যাদি। তাই প্রতিটা ডিপার্টমেন্টের অফিসগুলিতে এইভাবে বছরে একবার হলেও ইলেকট্রিক কানেকশানগুলি দেখিয়ে নেওয়া উচিত। সর্বশেষে এটাই বলতে চাই, অফিসের পাশাপাশি নিজের প্রতি, এমনকি সন্তান তুল্য ছাত্রছাত্রীর প্রতি যত্ন নাও এবং বিদ্যুৎ অপচয় বন্ধ করো। সুন্দর প্রকৃতি, পরিবার ও সমাজ গড়ো। নমস্কার।